HSC পরীক্ষার্থী যারা আছো, বিশেষ করে 24 এবং 25 batch, fill in the gap without clue নিয়ে অনেকেই প্যারা খাও যে ভাইয়া আমি এটার উত্তরটা কিভাবে করব। সো এই প্রশ্নের উত্তর দিতে হলে আমি তোমাকে বলবো তোমাকে রাইট ফর্ম অফ ভার্ব জানতে হবে, শব্দের অর্থ জানতে হবে এবং কোথায় কোন শব্দটার ব্যবহার করতে হবে, বিশেষ করে কানেক্টর, প্রিপোজিশন সবগুলোই কিন্তু কাজে লাগে। চলো একটু ব্যাখ্যা করে বিগত বছরে আসা HSC কিছু বোর্ড প্রশ্নের সমাধান করি, যার মাধ্যমে তুমি আইডিয়া পাবা। আমি যদি প্রথম প্রশ্নটাতে যাই, এখানে বলা হচ্ছে এয়ার অ্যান্ড ওয়াটার, অর্থাৎ বায়ু এবং পানি, are two important dash of the environment. বলা হচ্ছে তারা পরিবেশের গুরুত্বপূর্ণ কি। তো যখন তুমি এরকম প্যাসেজ সলভ করবা, প্রথম লাইন পড়েই উত্তর করার চেষ্টা করবা না, তুমি মাথায় রাখবা যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লাইন পড়ে দেখি প্রথম লাইন সম্পর্কে কোনো হিন্টস পাওয়া যায় কিনা, কোনো আভাস দেয়া আছে কিনা। পরে বলা হচ্ছে দেস এলিমেন্টস, তার মানে বলা হচ্ছে উপাদানগুলো। তাহলে এইখানে এয়ার অ্যান্ড ওয়াটার বলতে আমরা দুইটা প্রকৃতির উপাদানের কথা বলতে পারি। সো সেই ক্ষেত্রে যেহেতু নিচে এলিমেন্টস দেয়া আছে, তার মানে এইখানে শব্দটাও এলিমেন্টসই হবে। তাহলে আমরা পরিবেশের দুইটি উপাদান বলতে পারি। উপাদান অর্থ মানে উপাদান অর্থে আমরা এলিমেন্ট বসাবো, আর যেহেতু দুইটা আছে এয়ার এবং ওয়াটার, তাই আমরা এস যুক্ত করে এলিমেন্টস দিচ্ছি। তার মানে দেখো এখানে যে শব্দটা এলিমেন্টস হবে সেটা নিচের লাইনে একেবারে ক্লিয়ারলি বলা আছে, air and water are two important elements of the environment. These elements, এই উপাদানগুলা are dash for life on earth. বলা হচ্ছে পৃথিবীতে বা পৃথিবীর জীবনের জন্য এই উপাদানগুলা গুরুত্বপূর্ণ। তাহলে আমরা কি বলতে পারি, দেস এলিমেন্টস আর এসেনশিয়াল অথবা ইম্পর্টেন্ট, আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি। আমরা এসেনশিয়াল বলতে পারি যে এরা হচ্ছে গুরুত্বপূর্ণ, অথবা আমরা বলতে পারি দেজ আর ইম্পর্টেন্ট. সো আমরা যেটা দিই ওইটাই রাইট। তোমাকে কিন্তু কখনোই একবারে এক্স্যাক্টলি আমি যে ওয়ার্ড দিয়ে ফিল আপ করছি সেটা দিয়ে করতে হবে এমন না। তোমার গ্রামারের রুলস ঠিক থাকলে, শব্দের অর্থ ঠিক থাকলে, সঠিক পার্টস অফ স্পিচ বসাতে পারলে তুমি যেটা দাও ওইটা প্রাসঙ্গিক হলে তোমার উত্তর কারেক্ট করা হবে। তারপরে দেখো বলা হচ্ছে they are often dash in many ways. বলা হচ্ছে তারা বিভিন্নভাবে হয়। তাহলে তারা বিভিন্নভাবে কি হয়, আমরা পরের লাইনটা দেখি, এয়ার is polluted. তাহলে দেখো পরের লাইনে দেয়া আছে যে তারা বিভিন্নভাবে পলিউশন হয় বা পলিউটেড হয়। তাহলে এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে পলিউটেড, যে they are often polluted in many ways, তারা বিভিন্নভাবে পলিউটেড হয়। তার মধ্যে থেকে আমরা যদি দেখি বলা হচ্ছে air is polluted by dash, আমরা জানি স্মোক, বিভিন্ন কালো ধোঁয়া যানবাহনের, and water by different kinds of waste and filth. বলা হচ্ছে বাতাস বা বায়ু সাধারণত ধোঁয়ায় দূষিত হয় এবং পানি সাধারণত ডিফারেন্ট কাইন্ডস অফ ওয়েস্ট, বর্জ্য পদার্থ দ্বারা, নোংরা আবর্জনার দ্বারা পলিউটেড বা দূষিত হয়ে থাকে। If we want to live a dash life, তাহলে আমরা কি বলি, আমরা যদি একটা স্বাস্থ্যকর জীবন যাপন করতে চাই বা একটা স্বাস্থ্যকর জীবন চাই, তাহলে এখানে আমরা বলবো হেলদি। কি? হেলদি। তাহলে আমরা বলবো if we want to live a healthy life, আমরা যদি একটা স্বাস্থ্যকর জীবন পেতে চাই বা উপভোগ করতে চাই, we should dash the pollution, আমাকে কি করতে হবে, আমাদেরকে পলিউশন বন্ধ করতে হবে। তাহলে শুডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আমরা স্টপ দিতে পারি, তুমি এখানে প্রিভেন্টও দিতে পারো। কেন প্রিভেন্টের কথা বলছি দেখো, বলা হচ্ছে টোটাল প্রিভেনশন, সব মানে বলা হচ্ছে একেবারে সম্পূর্ণরূপে হয়তো বা বন্ধ করা যাবে না, টোটাল প্রিভেনশন মেবি তুমি বলতে পারো টাফ, কঠিন, মেবি ইম্পসিবলও বলতে পারো, যে টোটাল প্রিভেনশন সম্পূর্ণরূপে বন্ধ করা হয়তোবা কঠিন, হয়তোবা অসম্ভব, but we can certainly reduce pollution by raising dash, raising awareness, যে আমরা সচেতনতার বৃদ্ধির মাধ্যমে আমরা চাইলে পলিউশন সম্পূর্ণরূপে বন্ধ না করলেও কমিয়ে আনতে পারি। এই যে রিডিউস, রিডিউস মানে কমানো, রিডিউসের আরও কিছু শব্দ আছে যেমন ডিক্লাইন, ডিক্রিজ, ডুইন্ডল, এগুলো অর্থ কমানো। সো আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ব, এইসব ভোকেবুলারি বা তথ্য বা গ্রামারের স্ট্রাকচার, অর্থের মিনিং বোঝা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো এখানে আমি সম্পূর্ণটা ক্লিয়ার করে দিয়েছি এবং তোমাদেরকে এরকম আরো অনেকগুলো প্র্যাকটিস করাবো আজকের ক্লাসে। ভিডিওটা যদি তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে তুমি ফেসবুক পেজে দেখলে তোমার বন্ধুকে মেনশন দিয়ে দাও যে বন্ধু HSC নিয়ে ভাইয়ের ক্লাসগুলো করতে পারিস। ভাইয়ারা ঢাকা ইউনিভার্সিটির, ওনারা প্রতিনিয়ত আমাদেরকে HSC রিলেটেড গাইডলাইন দেয়, যেগুলো আমাদের HSC পরীক্ষা এবং আফটার HSC Dhaka বিশ্ববিদ্যালয়ের জন্য কাজে দিবে। সো সেই ক্ষেত্রে তোমরা এই প্যাসেজটা যদি সলভ করে থাকো, আমি পরের প্যাসেজে যাব। দেখো এখানে বলা হচ্ছে if we dash forest, যদি আমরা বনকে নষ্ট করি বা ধ্বংস করি, কাট ড্যাশ ট্রিজ, আমরা যদি গাছ কেটে ফেলি, the effects might eventually dash us all, এটার প্রভাব হয়তোবা আমাদের সবার উপরেই পড়বে। তাহলে আমরা বলতে পারি if we destroy, আমরা যদি ধ্বংস করি, if we destroy, বা তুমি ধ্বংস করার অর্থে ডেমোলিশও বলতে পারো, ডেমোলিশ শব্দের অর্থ ধ্বংস করা, তুমি যেইটা দাও ওইটাই রাইট। অর্থাৎ এখানে নষ্ট করা অর্থে তুমি একটা শব্দের অর্থ বসাতে হবে যে if we destroy or demolish forest and cut down trees, গাছ কেটে ফেলি, the effects might eventually dash us all, আমাদের সবার উপর প্রভাব ফেলবে। তাহলে প্রভাব ফেলা অর্থ এফেক্ট, যে এটা আমাদের সবার উপরে এফেক্ট ফেলবে। মাইট ইভেনচুয়ালি এফেক্ট, এখানে মাইট শব্দটা থাকার কারণে আমরা ভার্বের বেস ফর্ম বসাবো, কারণ মে মাইট এই যে মডেল অক্সিলারিগুলোর পরে ভার্বের বেস ফর্ম বসে। আমাদের কাছে যখন পড়বা, আমরা একেবারে বেসিক থেকে শুরু করে ইংরেজির অ্যাডভান্স পর্যন্ত প্রতিটা জিনিস কভার করব। Not only HSC, we are planning for Dhaka University boss. তারপরে দেখো বলা হচ্ছে if forest dash into desert, বলা হচ্ছে বনগুলো যদি মরুভূমি হয়ে যায় তাহলে কোনো কিছুতে রূপান্তর হওয়া অর্থে আমরা টার্ন ইন্টু বলতে পারি। টার্ন ইন্টু মানে হচ্ছে রূপান্তর হওয়া, টার্ন ইন্টু মানে হচ্ছে রূপান্তর হওয়া, আগে না জানলে জেনে থাকো। বলা হচ্ছে যদি তোমার বনগুলা মরুভূমিতে রূপান্তরিত হয় বা রূপান্তর নেয়, what will dash carbon dioxide, তাহলে বলছে এখানে তুমি দিতে পারো what will happen, তাহলে কার্বন ডাইঅক্সাইডের সাথে কি ঘটবে। আবার তুমি বলতে পারো what will absorb, আমরা জানি অ্যাবজর্ব মানে হচ্ছে শোষণ করা, তাহলে বলা হচ্ছে যদি সব গাছ কেটে ফেলা হয় তাহলে কার্বন ডাইঅক্সাইড কি নিবে? কার্বন ডাইঅক্সাইড তো কিছু নিতে পারবে না, অ্যাবজর্ব করতে পারবে না। তো তুমি এই ক্ষেত্রে টেক ইনও বলতে পারো। সো এখানে তুমি যেই ওয়ার্ডে দাও যে what will take in carbon dioxide, তাহলে কার্বন ডাইঅক্সাইডটা নিবে কি যদি সব গাছ চলে যায়। তারপর বলা হচ্ছে what will absorb carbon dioxide, what will happen carbon dioxide, carbon ডাইঅক্সাইডের সাথে ঘটবেটা কি। এখানে উইল আছে, উইলের পরে ভার্বের প্রেজেন্ট ফর্মে তুমি এখানে হ্যাপেন দিতে পারো, অ্যাবজর্ব দিতে পারো, টেক ইন, যেটাই দাও উত্তর ঠিক আছে। Then the weather pattern will change and the world will become warmer. বলা হচ্ছে আমাদের ওয়েদারটা চেঞ্জ হয়ে যাবে এবং যখন গাছ কেটে ফেলবো তখন পৃথিবী আরো উষ্ণ হয়ে যাবে, অর্থাৎ পৃথিবী will be warmer, এটা আরো গরম হবে আবার উষ্ণ হবে। তারপর বলা হচ্ছে this is dash, এটাকে বলা হয় this is called the greenhouse effect. As a result of this effect, বলা হচ্ছে এই প্রভাবের কারণে the polar ice caps will melt, বলা হচ্ছে বরফের যে তোমার আস্তরণগুলা থাকে বা বরফ জমা যে থাকে, এই পোলার আইসগুলা আস্তে আস্তে গলতে শুরু করবে। কখন গলবে? যখন পৃথিবী আর উষ্ণ হবে, গাছপালা কেটে ফেলা হবে। সো মেল্ট মানে গলে যাওয়া, এবং যেহেতু এখানে উইল আছে, আমরা জানি শ্যাল উইলের পরে সাধারণত ভার্বের বেস ফর্ম বসে।
And this will cause the flood of huge areas of the globe. তাহলে ক্লিয়ার? দেখো শব্দের অর্থ বুঝবা, রাইট ফর্ম অফ ভার্ব কোথায় ইউজ করতে হয়, প্রিপোজিশন কোনো জায়গায় দেয়া লাগছে কিনা, এগুলা ধীরে সুস্থে চিন্তা করলে উত্তর করা কিন্তু কঠিন না। আমি আরেকটা দেখাই তোমাদেরকে। বলা হচ্ছে learning language is dash riding a cycle. বলা হচ্ছে একটা ভাষা শেখা অনেকটা সাইকেল চালানোর মতো। এখন মতো অর্থে আমরা সাধারণত লাইক ব্যবহার করি, তাই না? তো আমরা কি বলি, Learning a language is like riding a bicycle. একটা ভাষা শেখা অনেকটা বাইসাইকেল চালানোর মতো। The most dash thing, আমরা বলতে পারি the most important thing, আমরা বলতে পারি most essential thing, the most powerful thing about any language is communication. একটা ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে প্রয়োজনীয় দিকটা হচ্ছে কমিউনিকেশন, যোগাযোগ। তারপর বলা হচ্ছে you learn to dash effectively by using language. তাহলে আমরা এখান থেকে নিতে পারি যে you learn to communicate, তুমি যোগাযোগ করতে শিখতে পারবা ইফেক্টিভলি, অর্থাৎ সঠিকভাবে, কার্যকরভাবে, বাই ইউজিং আ ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা শেখার মাধ্যমে, by doing things with it, এই জিনিসটা করার মানে ভাষা শেখার মাধ্যমে এবং সেটাকে তুমি এক্সপিরিয়েন্স করতে পারবা। তাহলে এই জায়গায় আমরা যে জিনিসটা দেখছি, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাচ্ছি, যেটাকে সাধারণত ইনফিনিটিভ বলা হয়ে থাকে। ওকে, আমি যদি একটু পরে যাই তোমাদের জন্য, তারপর বলা হচ্ছে you dash learn English in the same way. তাহলে আমরা এখানে বলতে পারি তুমি পারো, you can learn English in the same way, একইভাবে, as one learn to ride a cycle. Do not worry, কখনো মন খারাপ করো না। If people laugh at you, laugh at মানে কেউ যদি তোমাকে নিয়ে ঠাট্টা করে, কেউ যদি তোমাকে নিয়ে হাসাহাসি করে, ঠাট্টা বা হাসাহাসি করা অর্থ লাফ এট ব্যবহার করা হয়। কেউ তোমাকে নিয়ে ঠাট্টা করলে, হাসাহাসি করলে তুমি কখনোই বিব্রত হয়েও না, তুমি কখনোই একেবারে অস্বস্তিতে ভুগো না। বলা হচ্ছে if you make mistakes, তুমি যদি ভুল করতে থাকো, অনেকগুলো ভুলের কথা বলা হচ্ছে, you can certainly learn through mistake. বলা হচ্ছে তুমি অবশ্যই, তুমি যদি ভুল করো অবশ্যই সেই ভুলের মধ্যে দিয়ে শিখতে পারবে। তাহলে কোনো কিছুর মধ্য দিয়ে অর্থে আমরা থ্রু শব্দটা ব্যবহার করি, and that is a preposition. এটা কিন্তু একটা প্রিপোজিশন। তাহলে দেখো থ্রু শব্দটা কি? থ্রু শব্দটা হচ্ছে একটা প্রিপোজিশন। আমি বলেছি তোমাকে রাইট ফর্ম অফ ভার্ব বসাতে হবে, শব্দের অর্থ বুঝতে হবে, সঠিক প্রিপোজিশনের ব্যবহার জানতে হবে, তাহলেই এই টপিকটা তোমার কাছে ইজি মনে হবে। আমি এখানে যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো বিগত বছরে বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল। সো এরকম আমি আরও প্র্যাকটিস করাবো, যদি তোমরা রাজি থাকো। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখলে আমাদেরকে ফলো দিয়ে কিংবা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখো যেন পরবর্তী ভিডিও দেখতে পারো, এবং ফেসবুক পেজে SMS করো, তোমার যে যে টপিকের সাজেশন লাগে আমরা দিয়ে দিব। Pro With Swadhin নামে ইউটিউব চ্যানেলও আছে, একই নামে আমাদের ফেসবুক পেজও আছে, তুমি আমাদের সাথে ইন্টারাকশন করতে পারো এবং তোমার বন্ধু বান্ধবকে কমেন্টে মেনশন করতে পারো। সো আমরা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি, তোমাদের জন্য আমাদের ঢাকা ইউনিভার্সিটির একটা কোর্স আছে, যেখানে আমরা বাংলার ক্লাস নিব 50টি, ইংরেজির ক্লাস নিব 50টি, সাধারণ জ্ঞানের ক্লাস নিব 50টি এবং এই কোর্সের কোর্স ফি রাখছি আমরা 3000 টাকা। এই কোর্সের ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টি। প্রতিটি ক্লাস শেষে লেকচার শিট PDF আকারে দেওয়া হবে, প্রতিটি ক্লাস রেকর্ডেড থাকবে, প্রতিটা ক্লাস লাইভে হবে। কোনো ক্লাস মিস করলে বা না দেখতে পারলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখতে পারবা, কোনো টপিকে প্রবলেম থাকলেও সেটা সলভ হয়ে যাবে। প্রতিটা টপিকের উপর ক্লাস নেওয়ার পর পরীক্ষা নেওয়া হবে, যাতে করে তোমার প্রবলেমগুলো সর্ট আউট হয়। আর পরীক্ষা নেওয়ার পর আমরা অবশ্যই তোমার প্রবলেমগুলোকে নিয়ে গুরুত্ব দিয়ে কাজ করব। কোর্সে ভর্তি হতে চাইলে এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে কল দিতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো, আমরা বিস্তারিত বলে দিব। এছাড়াও তোমরা যারা যারা ভর্তি হতে ইন্টারেস্টেড আমাদের সাথে কমিউনিকেট করো, কারণ ক্লাসগুলো সন্ধ্যার দিকে নিব, প্রতিটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টা হবে। ক্লাসটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত চলবে। তারপরে দেখো যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তাদের বাংলা ক্লাস 50টি, ইংরেজি ক্লাস 50টি, হিসাব বিজ্ঞান 30টি, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স এবং মার্কেটিং ক্লাস হবে 20টি করে। ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টা। একেবারে বি ইউনিটের মতোই সি ইউনিটের সম্পূর্ণ ক্লাস প্যাটার্ন থাকবে। ক্লাস শুরু হচ্ছে শীঘ্রই। কোর্স ফি 3000 টাকা এবং ভর্তি হতে চাইলে এই দুইটা নাম্বারে কল দিয়ে আমাদের সাথে কথা বলো, ফেসবুক পেজে SMS করো, আমরা সর্বদা প্রস্তুত তোমাকে গাইড করতে, তোমাকে ঢাবিয়ান করতে। প্রতিটা ক্লাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা নিবে, যাতে করে সম্পূর্ণ প্রস্তুতিটাকে গুছিয়ে দেওয়া যায়। আমরা এখন আরেকটা প্যাসেজ পড়বো যেটা তোমার এইচএসসি পরীক্ষায় কাজে লাগবে। আমাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে এইচএসসির পরে তোমাকে ঢাবিয়ান করার জন্য যেন আমরা ডেডিকেটেডলি কাজ করতে পারি। দেখো বলা হচ্ছে the proper dash of study, তাহলে আমরা বলতে পারি পদ্ধতি, the proper way. The proper way of study involves regular and proper understanding. বলা হচ্ছে পড়াশোনার মেইন পদ্ধতিটা হচ্ছে তোমাকে রেগুলার এবং প্রপার ওয়েতে টপিকগুলো বুঝতে হবে, understanding. In order to get the best benefit from study, বলা হচ্ছে পড়াশোনা থেকে সবচেয়ে ভালো আউটপুটটা বের করতে বা উপকারটা বের করে নিয়ে আসতে we should read, আমাদের পড়া উচিত অ্যাটেন্টিভলি।
আমাদেরকে মনোযোগ দিয়ে পড়া উচিত। অ্যান্ড ইন্টেলিজেন্টলি, এখানে অ্যাডভার্ব বসবে, আমরা পরেরটা এলওয়াই দেখলেই বুঝতে পারি। প্রথমটা আমরা অ্যাটেন্টিভলি অ্যান্ড ইন্টেলিজেন্টলি পড়লে, আমরা মনোযোগ দিয়ে পড়লে এবং মাথা খাটিয়ে পড়লে আমরা পড়াশোনা থেকে ভালো আউটপুটটা, একেবারে কার্যকর এবং উপকারী জিনিসটা বের করে নিয়ে আসতে পারবো। We should not study dash for the purpose of passing examinations. বলা হচ্ছে আমাদের শুধুমাত্র পরীক্ষায় পাশ করার জন্য পড়া উচিত না। তাহলে এখানে বলা হচ্ছে we should not study, আমাদের শুধুমাত্র we should not study only for the purpose of passing examinations, আমাদের শুধু পরীক্ষায় পাশের জন্য পড়া উচিত না। We should take genuine interest, আমাদের উচিত যে পড়াশোনার প্রতি একেবারে মন থেকে আগ্রহটা বের করতে, genuine interest in our studies so that we can enjoy what we read. আমরা যা পড়ি অথবা আমরা যা শিখি আমরা যেন সেটা ভালোভাবে এনজয় করতে পারি। Studies so that we can enjoy, আমরা যেন উপভোগ করতে পারি what we read, যা আমরা পড়েছি, what we learn, যা আমরা শিখেছি। This will give us knowledge, এটা আমাদের জ্ঞান দিবে, অ্যান্ড উইজডম, আমাদের প্রজ্ঞা দিবে, অ্যান্ড ইনক্রিজ দিতে পারো, ওয়াইডেন দিতে পারো, and widen the horizon of our knowledge দিতে পারো, বা থিঙ্কিং দিতে পারো, বা আউটলুক দিতে পারো, যে horizon of our outlook. We should therefore study not for immediate gains but for, আমরা কি দিতে পারি যে আমাদের শুধুমাত্র ইমিডিয়েট অর্জন মানে আমাদের সাময়িক লাভের জন্য পড়া উচিত না, but for dash the wealth of our mind, আমাদের চিন্তার বা আমাদের মেধার বিকাশ ঘটানোর জন্য পড়া উচিত। তাহলে এখানে আমরা বৃদ্ধি অর্থে এখানে আমরা ইনক্রিজিং দিতে পারি, সবচেয়ে সুন্দর হয় আমরা এনরিচিং দিতে পারি। এখন তুমি বলবা যে ভাই এখানে আইএনজি হলো কেন? ফর একটা প্রিপোজিশন এবং প্রিপোজিশনের পরে কোনো ভার্ব থাকলে সেই ভার্বটাকে আইএনজি করতে হয়, যেটা রাইট ফর্ম অফ ভার্বের ক্লাসে আমি অনেকবার বুঝিয়েছি। তাহলে এই হচ্ছে আমাদের প্যাসেজ। এখানে আমি চারটা প্যাসেজ তোমাকে বুঝাই দেওয়ার চেষ্টা করছি বা করেছি HSC fill in the gap নিয়ে। শুধুমাত্র ইংরেজি যে পড়াচ্ছি আমরা এমন না, বাংলা, সাধারণ জ্ঞান কিংবা তোমার এইচএসসির আইসিটি গ্রুপ ভিত্তিক সাবজেক্ট সব কিছু নিয়ে প্রতিদিন আমরা ভিডিও দিচ্ছি আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তুমি নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, পেজের সাথে কানেক্টেড থাকো, পেজে মেসেজ দিয়ে বলো তোমার কোন সাবজেক্টের পিডিএফ লাগবে, আমরা ফাইনাল সাজেশন পিডিএফ আকারে দিচ্ছি, কোনো বই কেনাও লাগবে না, সেটা পড়ো, সেটা ধরো, সেটা নিয়ে এগিয়ে যাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। টিল then তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমার বন্ধু বান্ধবকে কমেন্টে মেনশন করে দাও। আসসালামু আলাইকুম।